এ কেমন দেবতা যে অসুরের সাথে যুদ্ধ করে পেরে ওঠে না? এ কেমন ভগবান যে অসুরের সাথে লড়াই করতে গিয়ে শত শত দেবতা প্রাণ হারায়? এ কেমন ভগবান যে স্বর্গ ছাড়তে বাধ্য হয়েছিল? এ কেমন ভগবান যে পালিয়ে চলে যায়, অর্থাৎ কাপুরুষ? এ কেমন ভগবান যে নারীলোভী? এ কেমন ভগবান যে ক্ষুধায় কাতর হয়ে পড়ে? এ কেমন ভগবান যে বাচ্চা থেকে যুবক, যুবক থেকে বুড়ে হয় এবং পরে মারা যায়? এ কেমন ভগবান যে তারা অন্তরের খবর জানে না? এ কেমন ভগবান যে ভক্তের কাজ জিম্মি হয়ে যায়, অর্থাৎ আটকে যায়? এই সব গল্প শুধু মানুষের ভয়ের ওপর তৈরি কুসংস্কার। বাস্তব জীবনের সমস্যার সমাধান আসে সচেতনতা, বিজ্ঞান ও পরিশ্রমের মাধ্যমে। আপনারা কি মনে করেন, এই ধরনের ভয়ভীত কাহিনী কি প্রকৃত ভগবানের বৈশিষ্ট্য? কমেন্টে হ্যাঁ বা না লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না জানো।
TippanyTV. Test the truth.